আমাদের যে বলা কথাটা সেটা সম্পূর্ণ আনুমানিক কথা। এই কথা বলে ভোটের ফলাফল মানে পাল্টে দেওয়া যায় না, ভোটকে প্রভাবিত করাও যায় না। জাস্ট আমাদের যেটা আমাদের সমীক্ষায় মানুষের ভাবনায় যেটা ভেসে উঠেছে সেটাই জানান জানান দিলাম। বাকিটা চার তারিখে হবে। বন্ধুরা ভালো আছেন সবাই? তো অ্যাকচুয়াল ভারতবর্ষের পার্লামেন্টের নির্বাচন চলছে। আমার মনে হয় নির্বাচন শেষ হয়ে গেছে, নির্বাচন আর নেই। কারণ বহরমপুরের কেন্দ্র ছাড়া তার কোনো বিজেপি আর তৃণমূলের কাছে কোনো কেন্দ্র ছিল না। তো বহরমপুরের কেন্দ্রে ভোট গত তেরো তারিখে শেষ হয়েছে। বহুল আলোচিত, বহুল উল্লেখিত একটা কেন্দ্রের নাম বহরমপুর কেন্দ্র, যেখানে মুর্শিদাবাদের রবিনহুড কংগ্রেসের প্রতিদ্বন্দ্বিতা করছে। তো ভোট কমপ্লিট। তো বিরোধীরা, বিশেষ করে বিজেপি আর তৃণমূল, যেভাবে এক কাট্টাভাবে অধীর চৌধুরীর প্রতি বিভিন্ন রকম মানে ভাবে লেগেছিল, তাতে করে মনে হয় ভারতবর্ষে এই কেন্দ্র ছাড়া কোনো কেন্দ্র ছিল না। তাই এই কেন্দ্রে ভোট মানে সবকিছুই ভুল হয়ে গেছে। যাই হোক, এখানে একটা কেন্দ্রে একটা জিনিস লক্ষ্য করা গেছে, এখানে বিজেপি এবং তৃণমূলের দুজনের টার্গেট ছিল অধীর চৌধুরীকে হারানো। কারণ তৃণমূল কখনো বলেনি, বিজেপিকে কোনো অ্যাটাক করেনি, সেভাবে করেইনি। আর বিজেপিও তৃণমূলকে অ্যাটাক করেনি, করেছে অধীর চৌধুরীকে। মানে বিজেপি আর তৃণমূলের টার্গেট ছিল যে অধীর চৌধুরীকে হারাতে হবে। হয়তো তাদের ধারণায় অধীর চৌধুরী হেরে গেছে, কিন্তু মানুষ কি বলছে? একটা ছোট্ট সমীক্ষা মতো করে নিয়ে এসেছি আমি, কি হতে পারে বহরমপুর কেন্দ্রের ফলাফল। তো আলোচনা করার আগে বলে দিই, গতবারের মানে দু হাজার উনিশ সালের লোকসভা নিরিখে বিভিন্ন বিধানসভার চিত্র। প্রথমে আসি বড়ুয়া। বড়ুয়াতে গতবার প্রায় তিন হাজারের কাছাকাছি ভোটে কংগ্রেস পিছিয়ে ছিল। ভরতপুরে প্রায় চোদ্দ হাজার সামথিং ভোটে পিছিয়ে ছিল কংগ্রেস। নওদা পিছিয়ে ছিল প্রায় তিন হাজার, মানে আঠাশশো ভোটে পিছিয়ে ছিল। বেলডাঙ্গা প্রায় তেরো হাজার ভোটে পিছিয়ে ছিল, তেরো হাজার মানে বারো হাজার সামথিং, তেরো হাজার ভোটে পিছিয়ে ছিল। তারপর চলে আসি রেজিনগর বিধানসভা। রেজিনগরে কংগ্রেস পিছিয়ে ছিল ছত্রিশ হাজারের বেশি ভোটে, ছত্রিশ হাজারেরও বেশি ভোটে। তারপর কান্দিতে সাঁইত্রিশ হাজার ভোটের ভোটের আশপাশ ছিল কংগ্রেসের লিড। আর বহরমপুর কেন্দ্রে ছিল ছিয়ানব্বই হাজার। অ্যাকচুয়াল কান্দি আর বহরমপুর কেন্দ্রে ভোটে অধীর চৌধুরী গতবার প্রায় উননব্বই হাজার ভোটে, মানে পঞ্চমবারের মতো পঞ্চমবারের মতো জয় হাসিল করে এবং পঞ্চমবারের মতো মানে সাংসদ হন বহরমপুর কেন্দ্রে শ্রী অধীর রঞ্জন চৌধুরী।
তার আগের ভোটে প্রায় সাড়ে তিন লাখ ভোটে জয়ী হয়েছিলেন। তো খুব প্রতিকূলতা ছিল সেই মুহূর্তে, সেই সময় কেন্দ্রীয় বাহিনী যদিও এসেছিল, কিন্তু কেন্দ্রীয় বাহিনী আসা সত্ত্বেও তিনশো দুখানা ভোট বুথে, তিনশো মানে সাতটা বিধানসভায়, বহরমপুর লোকসভায় তিনশো দুখানা বুথে কংগ্রেসের এজেন্ট ঢুকতে পারেনি। তা সত্ত্বেও উননব্বই হাজার ভোটে অধীর চৌধুরী জিতেছিল। আপাত দৃষ্টিতে মনে করা হয় যে অধীর চৌধুরী দু হাজার উনিশ সালে খুব মানে খুব টেনে পেটে জয় হাসিল করেছিল, কিন্তু বাস্তব ক্ষেত্রে বিচার করলে দেখা তিনশো দুখানা বুথে একটা স্থান থেকে একটা ভোট বাড়তো যদি এজেন্ট থাকতো। সেটা যেহেতু হয়নি, তাই ভোটটা অনেকটাই পিছিয়ে গেছে, অনেকটা মানে এই হয়েছে। যাই হোক, উননব্বই হাজার ভোটে অধীর চৌধুরী জিতেছিল তাই। তারপর দু হাজার একুশ সালের নির্বাচন, বিধানসভা নির্বাচন, দু হাজার একুশ সালের নির্বাচন ছিল খুব ভাইটাল নির্বাচন। সেই নির্বাচনে মুর্শিদাবাদের হাত শূন্য হয় কংগ্রেস বামের। তারপর দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচন অনুষ্ঠিত হলো। দু হাজার একুশ সালের নির্বাচনে, দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে শুধু কংগ্রেসের খারাপ ফলই হয়নি মুর্শিদাবাদে, কংগ্রেসের এক প্রকার ভরাডুবি হয়েছিল। সে যে কোনো কারণেই হোক কংগ্রেসের ভরাডুবি হয়ে গেছিল। মানে একটা মানে কংগ্রেস এবং বামেদের হাত ছিল শূন্য টোটাল মুর্শিদাবাদে, যেখানে তৃণমূল পেয়েছিল ম্যাক্সিমাম সিট, দুখানা সিট পেয়েছিল বিজেপি, লালবাগ কেন্দ্র, লালবাগ বিধানসভা কেন্দ্র এবং বহরমপুর বিধানসভা কেন্দ্র। অধীর চৌধুরীর গড় যেটাকে বলা হয় সেটা বহরমপুর কেন্দ্র। খোদ বহরমপুরেই অধীর চৌধুরী মানে কংগ্রেসের হার, আর সেই সিট তুলে নেয় বিজেপি। তাতে করে প্রচুর সমালোচনার সম্মুখীন হতে হয় রবিনহুড শ্রী অধীর রঞ্জন চৌধুরীকে। কিন্তু কুৎসাকারীরা জানে না, তারা জানে না যে ভোট কারো পৈতৃক সম্পত্তি নাই। মানুষের জনমত কোনো দল বা কোনো নেতার ফিক্সড ডিপোজিট নয় যে সবসময় তারা পাবে, ইচ্ছা মতো পাবে। মানুষের মনে হয়েছিল বিজেপি, তাই বিজেপিকে ভোট দিয়ে তারা জয় করেছিল। বলা বাহুল্য সেই সময় বিজেপির মানে বহরমপুরবাসীর মনে ভাবনা ছিল রাজ্যবার সরকার বদল হচ্ছে, বিজেপি ক্ষমতায় আসছে। স্বাভাবিক কারণেই তৃণমূলের চক্রান্ত, তৃণমূলের অত্যাধিক দুর্বৃত্ত, অত্যাধিক অত্যাচারের বিরুদ্ধে রুখে দাঁড়াতে তারা বিজেপিকে সিলেক্ট করে নিয়েছিল, বিজেপিকে তারা জিতিয়েছিল। রাজ্যে বাংলায় যদি বিজেপি ক্ষমতায় আসে তাহলে তারা একটা মন্ত্রিত্ব দাবি করতে পারবে, তাই বিজেপি জিতেছিল। শুধু এইবারই বিজেপি বহরমপুর কেন্দ্রে জিতেছে শুধু তাই নয়, এর আগে আজকে যিনি সব থেকে বিজয়ী বিজেতা বলে নিজেকে দাবি করেন মানুষের সামনে, সেই মমতা ব্যানার্জি এই বিজেপির সঙ্গে জোট করে উনিশশো আটানব্বই সালে আমাদের বহরমপুর কেন্দ্রের জোটের প্রার্থী ছিল তৃণমূল আর বিজেপি জোটের প্রার্থী ছিল বিজেপি, বিজেপি এখানে প্রার্থী করেছিল। সেখানে বিজেপি সেকেন্ড পজিশন দখল করে। প্রথম হয়েছিল বামফ্রন্টের প্রমথেশ মুখার্জি। স্বাভাবিক কারণে বহরমপুরবাসীর মনে একটা ধারণা এসে গেছে যে বিজেপি এবার টক্কর দিতে পারে, মানুষের ধারণা জেগেছিল। কিন্তু তার কিছুদিন পরেই পৌরসভার ভোট সংগঠিত হয়, যে ভোটে বিজেপির হাত পুরোপুরি শূন্য। যেখানে কংগ্রেস এত বুথ দখল, এত বাধা বিঘ্নকে অতিক্রম করে কংগ্রেসের ছটা সিট পায়, সেখানে বিজেপির খোদ যে এমএলএ ছিলেন উনিও পরাজিত হয়। তার তার বিজেপি শুধু হার হয় না, মানুষ তখনই বুঝে দিয়েছে যে বিজেপি এখানে মানুষ চায় না, কারণ বিজেপি শুধু হারই না, বিজেপির যে এমএলএ ছিল তার জামানা বাজেয়াপ্ত হয়েছে। এবার বলি দু হাজার চব্বিশ সালের বহরমপুরের লোকসভার ফলাফল কি হতে পারে, কি হতে পারে। বহরমপুর কেন্দ্রে কংগ্রেসের প্রার্থী হয়েছে পাঁচবারের সাংসদ, মুর্শিদাবাদের মানুষ যাকে রবিন হুড হিসেবে ডাকে, সেই অধীর রঞ্জন চৌধুরী। তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছে বিশ্ববিখ্যাত বিশ্বনন্দিত ক্রিকেটার ইউসুফ পাঠান, যিনি ভারতীয় দলে বিশ্বকাপে দুবার খেলা করেছে, তিনি জনপ্রিয়তার ঊর্ধ্বে। আর বিজেপির প্রার্থী হয়েছে ডক্টর নির্মল শাহ, তিনি একটা পেশাদার ডক্টর, মানে ভালো গুণসম্পন্ন ডাক্তার মানুষ চিকিৎসার ক্ষেত্রে। জনপ্রিয়তায় কেউ কাউকে ছাড়িয়ে যাওয়ার না, কিন্তু জনপ্রিয়তার প্রেক্ষাপটটা আলাদা আলাদা। চিকিৎসা ক্ষেত্রে অবশ্যই নির্মল সাহা, ক্রিকেট প্রেমীদের মনে অবশ্যই ইউসুফ পাঠান, কিন্তু রাজনৈতিক ক্ষেত্রে, রাজনৈতিক ময়দানে যদি কারো নাম সর্বাগ্রে ওঠে সে অধীর চৌধুরী। অধীর চৌধুরী শুধু আজকে মুর্শিদাবাদ বহরমপুরের নেতা নয়, তিনি বাংলার নেতা, তিনি ভারতীয় বা মানে ন্যাশনাল লিডার। কিন্তু প্রশ্ন, অধীর চৌধুরী হলেন একজন প্রতিভাবান রাজনীতিবিদ, তিনি তার চেনা মাঠেই প্রতিযোগী, আর তিনি পার্লামেন্টের যথেষ্ট প্রভাব সৃষ্টিকারী বক্তা। অধীর চৌধুরী রাজনৈতিক ময়দানে সবসময় মানুষের সাথে মিশে থাকেন। সে একজন রাজনীতিবিদ হিসাবে মানুষের কাছে জনপ্রিয় আর পরিচিত।
অন্যদিকে ইউসুফ পাঠান ক্রিকেটার, তাই সমস্ত ক্রিকেট প্রেমীর কাছে সে অধিক প্রিয়। এই বহরমপুরের মানুষ ইউসুফ পাঠানের দুর্ধর্ষ ব্যাটিং দেখে কখনো কম্পেয়ার করেনি অধীর চৌধুরীর সাথে। কখনো চিকিৎসা ক্ষেত্রে নির্মল সাহার সুনিপুণতার সঙ্গে অধীর চৌধুরীকে ম্যাচিং করতে চায়নি মানুষ। কখনো চিকিৎসা ক্ষেত্রে নির্মল সাহার চিকিৎসার সুনিপুণতা বিচার করতে গিয়ে অধীর চৌধুরীকে টেনে হিসাব করেনি। এমন অনেক মানুষ কংগ্রেসের অধীর চৌধুরী প্রেমী, অধীর চৌধুরীকে ভালোবাসে, অধীর চৌধুরীকে বুকে ধরে আছে, সেও চিকিৎসার জন্য নির্মল সাহার কাছে গেছে, স্বয়ং অধীর চৌধুরীও গেছে। অবশ্যই জনপ্রিয়, কিন্তু তার পেশার ক্ষেত্রে সে আপন আপন জনপ্রিয়। এমন হতে পারে যে ইউসুফ পাঠানকে পুজো করতো ভালো প্লেয়ার হিসেবে, সেই ভক্ত সেই ভক্ত ইউসুফ পাঠানকে আজ তার মন থেকে মুছে ফেলেছে এবং তার সে আশেপাশে ঘোরা ঘোরাটাকেও তার চোখ মেলে দেখেনি, কারণ সে অধীর চৌধুরীর বিরুদ্ধে প্রার্থী হয়েছে। হয়তো বা এমন হয়েছে, হয়তো এমন হয়েছে ইউসুফ পাঠানকে তাদের পাড়ায়, তাদের তাদের এলাকাতে আসতে দেখে তাকে দেখতে গেছে, তার সামনে গেছে, হাতও মিলিয়েছে, কিন্তু বুকে, বাম দিকের বুকে অধীর চৌধুরীর ছবিটা সঙ্গে করেই গেছে। তারা হাত মিলিয়েছে, তাদের হাত মিলিয়েছে, তাদের সঙ্গে পা মিলিয়েছে, তাদের সঙ্গে হেঁটেছে, কিন্তু ভোটটা অধীর চৌধুরীর জন্য ফিক্সড করে রেখেছে। যাই হোক, আবেগ দিয়ে ভোটের রায় বিচার করা যায় না। আবেগ দিয়ে কিছুটা তো ভোট হয়, আবেগে ভোট হয়, কিন্তু ভোটের পরে আবেগ, আবেগটাকে মানে বিচারের আবেগ দিয়ে কোনো বিচার করা যায় না, ফলাফল নির্ধারণ করা যায় না। এবারে নির্বাচন, এবারে লোক, এবারে এবারে নির্বাচন অন্যরকম নির্বাচন, এবং এবারে ভোটের ফলাফলের সমীকরণটা কঠিন যদিও, তবুও একটু আভাস ভুল মনে হলে অবশ্যই কমেন্ট করবে। আমাদের কিছু মানুষের সঙ্গে আলোচনা, কিছু মানুষের সঙ্গে তাদের মতামত, তাদের মনের অভি অভিমত, এইসবগুলো বিচার করে আমরা একটা সমীক্ষা মতো করেছি। ভুল হলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে যে আমার আমাদের কথা, আমাদের চ্যানেলের কথাটা ভুল, কমেন্টে জানিয়ে দিবে। কারণ এখন বলে কোনো লাভ নাই। এখন এমনও তো নয় যেরকম বলার পরে ভোট মানুষ ভোটে মানুষকে প্রভাবিত করবে, এমনও নয়, কারণ ভোট হয়ে গেছে। আজকের আমার দৃষ্টিভঙ্গি যদি ভুলও হয়, সেই ভুল ভুল দিয়ে তো ভোটের ফলাফল তো আর নির্ধারণ করা যাবে না, কিংবা নতুন করে ভোটও হচ্ছে না, সবই আনুমানিক। তো ভুল হতেই পারে, কিন্তু আমাদের সঙ্গে একটু মিলিয়ে দেখবেন নিজেদের। তো যেটা বলা উঠে আসছে সেটাই বলছি, মানুষের মত, মানুষের প্রচার, প্রচারের ঢল, প্রচারের প্রেক্ষাপট, মান ভোট পরবর্তী মানুষের উচ্ছ্বাস, এইগুলার নিরিখে আমাদের এই সমীক্ষা। প্রথম কথা, এবারে ভোট হয়ে শান্তিপূর্ণভাবে, কোথাও বুথ দখল হয়নি। মানুষ বিগত অনেকগুলো নির্বাচন তাদের মতামত মানে ভোটাধিকার প্রয়োগ করতে পারেনি, তাদের মতামত পোষণ করতে পারেনি। কিন্তু এবার আহ শুধু সুস্থভাবে ভোট হয়েছে না, তো মানে অন্যান্য বারের তুলনায়, মানে এই এই মানে দু হাজার এগারো সালের আগে আগে যে ভোটটা হয়েছে সেই ভোটও মনে হয় এত সুস্থভাবে ভোট হয়নি। যদি বলা হয় গন্ডগোল, তাহলে ভরতপুরের ভরতপুর বিধানসভার সালারে কোনো কোনো জায়গায় কিছুটা একটু বিশৃঙ্খলা ঘটেছিল। এই ভরতপুর কেন্দ্রে গতবার চোদ্দ হাজারেরও বেশি ভোটে কংগ্রেস পিছিয়ে ছিল, চোদ্দ হাজারের বেশি ভোটে কংগ্রেস পিছিয়ে ছিল। তো ওখানকার মানুষের জনমত, মানুষের জন চেতনা, মানুষের ভাবনা, প্রচারের প্রেক্ষাপট সমস্ত কিছু বিচার করলে ভরতপুর কেন্দ্রে যেখানে বিশৃঙ্খলা হয়েছিল সেখানে সেখানে কংগ্রেসের বিগত যেটা পিছিয়ে থাকা চোদ্দ হাজার ভোট ওটাকে কভার করেও সেখানে কংগ্রেস লিড করতে চলেছে। ভরতপুরে কংগ্রেস লিড করতে চলেছে। এখন হিসাবটা দিচ্ছি না, কিন্তু বহরমপুরে ভরতপুরে কংগ্রেসের লিড হচ্ছে। এবার চলে আসে বড়ুয়া বিধানসভা। ভোটের আগের মুহূর্ত, ভোটের ভোট আসতে সেই মুহূর্ত বড়ুয়া মানুষের মধ্যে একটা ভাবনা ছিল এবার বড়ুয়া বিধানসভায় বিজেপি লিড করবে, বিজেপি একটা ভালো ফল করবে, সেখানে সেকেন্ড পজিশন হবে কংগ্রেস। দুই এক হাজার ভোটে হয়তো পিছিয়ে থাকবে কংগ্রেস বিজেপির থেকে, আর ডিস্টেন্সটা অনেক হয়ে যাবে তৃণমূল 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 আর কংগ্রেসের মধ্যে। ভোটের প্রাক মুহূর্তেও মনে হয়েছিল সেখানে বিজেপি লিড করবে কংগ্রেসের থেকে দুই থেকে তিন হাজার ভোটে, অনেক ভোটে তৃণমূল পিছিয়ে থাকবে ওখানে। কিন্তু ভোটের আগের মুহূর্ত সেটা কামব্যাক করেছে, কামব্যাক করে অধীর চৌধুরীর পক্ষে গেছে। ভোটের দিনও ভোটের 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 ভোট চলার মুহূর্তেও মনে হয়েছিল একটা অঞ্চল, নাম বলছি না, নাম বলছি না, কিন্তু একটা অঞ্চল, বড় একটা অঞ্চল, পুরো ওখানে ছিল বিজেপি, মানে পুরোটাই বিজেপির ভোট হবে, পুরোটাই। সেইখানে পুরোটাই কামব্যাক করেছে অধীর চৌধুরীর পক্ষে। তাই বড়ুয়া বিধানসভাতেও কংগ্রেসের ভোট বেশি হচ্ছে, কংগ্রেস লিড দিয়ে চলেছে। বড়ুয়া বিধানসভায় কংগ্রেসের ভালো ফলাফল হতে চলেছে, সবাই লিড কংগ্রেসই হয়ে হচ্ছে।
এবার চলে আসি কান্দি বিধানসভা। গত লোকসভা ভোটে দু হাজার উনিশ সালে এই বিধানসভায় প্রায় সাঁইত্রিশ হাজারেরও বেশি ভোটে কংগ্রেসের লিড ছিল। আর দু হাজার চব্বিশ সালে মানুষের উচ্ছ্বাস, মানুষের মত, সমস্ত কিছু পর্যালোচনা করলে দেখা যাবে, দেখা যাচ্ছে আর কি, কান্দি বিধানসভায় দু হাজার উনিশ সালে সাঁইত্রিশ হাজারকে টপকে আরো অনেক বেশি লিড দিয়ে চলেছে কংগ্রেস। এবার চলেছে বহরমপুর কেন্দ্র, মানুষের মধ্যে বহুল আলোচিত বহুল আলোচিত বহরমপুর কেন্দ্রে কি হবে, অধীর চৌধুরী গড়ে কি হবে। তো অধীর চৌধুরী গড় বহরমপুর কেন্দ্রে কি হতে পারে বন্ধুরা কমেন্ট করে থাকো, কমেন্ট করে থাকো, এটা আমি এখন বলছি না, ভাবতে থাকো, এই বিধানসভা পরে বলি। চলে আসি বেলডাঙ্গা বিধানসভাতে। বেলডাঙ্গা ব্লকে জোর টক্কর দেবে তৃণমূল কংগ্রেস আর ভারতের জাতীয় কংগ্রেস। বেলডাঙ্গা ব্লকে বলেছি, বেলডাঙ্গা ব্লকে তৃণমূল কংগ্রেস আর কংগ্রেস জোর টক্কর, জোর টক্কর, কেউ কাউকে ছাড়ার মতো নয়। কিন্তু প্রচারের মানুষের উচ্ছ্বাস আর ভোট পরবর্তী মানুষের অভিমত বলে দিচ্ছে, ওখানকার জন জনমত সমীক্ষা বলে দিচ্ছে বেলডাঙ্গা বিধানসভা মানে বেলডাঙ্গা ব্লকের বাদেও বহরমপুর লাগোয়া কয়েক কয়েকটা অঞ্চল আছে, যেমন প্রদেশ মাটি, এইসব অঞ্চলগুলো ধরলে গতবারের বারো হাজারের বেশি ভোটকে টপকিয়ে সেখানে বেলডাঙ্গা বিধানসভায় কংগ্রেসের লিড হতে চলেছে। বন্ধুরা, এটা আমাদের হিসাব, বেলডাঙ্গা বিধানসভাতেও কংগ্রেস লিড করতে চলেছে। এবার চলে যায় রেজিনগর বিধানসভা, যেখানে গতবার গতবারের লোকসভা মানে দু হাজার উনিশ সালের লোকসভাতে প্রায় ছত্রিশ হাজারেরও বেশি ভোটে তৃণমূল কংগ্রেস লিড করেছিল। ছত্রিশ হাজারেরও বেশি ভোটে কংগ্রেস ওখানে পিছিয়ে ছিল। এবার কি হবে? মানুষ প্রচারে প্রচারে মানুষের উচ্ছ্বাস এবং প্রচার মানে ভোট পরবর্তী মানুষের অভিমত অভিমত বলে দিচ্ছে ওখানে কংগ্রেস রেজিনগর বিধানসভায় কংগ্রেস তার পুরানো ছত্রিশ হাজারকে টপকিয়ে রেজিনগর বিধানসভায় হাড্ডাহাড্ডি লড়াই করতে চলেছে। রেজিনগর বিধানসভায় হাড্ডাহাড্ডি লড়াই হবে, সেখানে ছত্রিশ হাজার টপকে যাওয়ার সম্ভাবনা কংগ্রেসের, কিন্তু সেখানে দু হাজার অল্প সংখ্যক ভোটে হয় তৃণমূল কংগ্রেস লিড দিবে, নয়তো কংগ্রেস লিড দিবে। এবার চলে আসি নওদা বিধানসভা। নওদা বিধানসভায় অ্যাকচুয়াল মানুষের জন প্রচারে প্রচারে অধীর চৌধুরীর প্রচারে মানুষের ঢল এবং ভোট পরবর্তী মানুষের অভিমত। ব্লকে নওদা বিধানসভায় দশটা অঞ্চল রয়েছে, দশটা অঞ্চলের মধ্যে দুটো অঞ্চল বাদ দিয়ে দুটো অঞ্চল বাদ দিয়ে প্রত্যেকটা অঞ্চলেই কংগ্রেসের কম বেশি লিড হতে চলেছে। তার মধ্যে একটা অঞ্চল কেদারনাথপুর ওয়ান, যেটায় কংগ্রেসের ফলাফল খারাপ হতে পারে, আর একটা কেদারনাথপুর টু কিছুটা, বাকি নওদার অঞ্চলে প্রত্যেকটা অঞ্চলেই কংগ্রেসের লিড থাকবে। তো সাতটা বিধানসভার মধ্যে ছটা বিধানসভা জানান দিলাম, টাচ দিলাম একটু একটু, প্রত্যেকটা বিধানসভায় কংগ্রেসের লিড থাকছে, তাতে করে কংগ্রেসের ভালো ফলাফল হওয়ার কথা এই সাতটা বিধানসভায়, ছটা বিধানসভায়। এবার যে কথা হলো, কথা হলো বহরমপুর বিধানসভা। বহরমপুর বিধানসভায় কি হতে চলেছে, তো বহরমপুর বিধানসভার জন্য পরে ভিডিও করব। আটটা বিধানসভার মধ্যে ছটা বিধানসভায় কংগ্রেস এগিয়ে থাকছে, বাকি বিধানসভা রইল একটা বহরমপুর, সেটা পরে ভিডিওতে আসবো। তোমরা ভাবতে থাকো, তোমরা আমাদের যে বলা কথাটা সেটা সম্পূর্ণ আনুমানিক কথা, এই কথা বলে ভোটের ফলাফল মানে পাল্টে দেওয়া যায় না, ভোটকে প্রভাবিত করাও যায় না। জাস্ট আমাদের যেটা আমাদের সমীক্ষায় মানুষের ভাবনায় যেটা ভেসে উঠেছে সেটাই জানান জানান দিলাম, বাকিটা চার তারিখে হবে। আর বহরমপুরের জন্য খুব শীঘ্রই একটা ভিডিও নিয়ে আসছি, ততক্ষণ তোমরা কমেন্ট করতে থাকো বহরমপুরের ফলাফল কি হতে পারে। আর এই যে আলোচনা হলো, আলোচনার মধ্যে ভুল ভ্রান্ত অনেক হতে পারে, ধারণা ভাবনা ভুল হতে পারে, কমেন্টে জানাবে। সকলে ভালো থাকবে, সকলে সুস্থ থাকবে, সকলে সহযোগিতা করবে, পাশে থাকবে। Bye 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 bye.